ডায়াবেটিস নিয়ন্ত্রণে কমলালেবু, Orange in diabetes control. কমলালেবু কি ব্লাড সুগার কমায় না বাড়ায়? ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় কমলালেবু কি রাখা যাবে? ফল হিসাবে ডায়াবেটিস রোগীর জন্য কমলালেবু আসলে কেমন বুঝতে আমরা ফলটিকে ছয়টি প্যারামিটারে বিশ্লেষণ করে দেখব। প্রত্যেক প্যারামিটারে তিনটি করে পয়েন্ট থাকবে, মোট পয়েন্ট আঠেরোটি। ভিডিওটি শেষে আপনি নিজেই বুঝতে পারবেন সুগার কমানোর উপায় হিসেবে ফলটি কেমন, ফলটি খেতে আপনার কোনো বাধা আছে কিনা, কোনো সাবধানতা অবলম্বন করতে হবে কিনা। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম প্যারামিটার সুগার নিয়ন্ত্রণে কমলালেবুর ভূমিকা। প্রথমেই কমলালেবু নিয়ে একটি সাধারণ ধারণা নিয়ে নিন। মাঝারি থেকে বড় একটি কমলালেবুর ওজন একশো পঁচিশ থেকে একশো পঁচাত্তর গ্রাম, আর খোসা ছাড়ালে ওজন নব্বই থেকে একশো কুড়ি গ্রাম। কমলালেবুর কোয়ার ওজন গড়ে আট থেকে তেরো গ্রাম পর্যন্ত হয়। কমলালেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স গড়পড়তা পঁয়ত্রিশ, আর মাঝারি আকারের কমলালেবুর গ্লাইসেমিক লোড দুই দশমিক নয় সাত, আর বড় আকারের কমলালেবুর গ্লাইসেমিক লোড তিন দশমিক নয় পাঁচ। গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ত্রিশ মানে কমই বলা যায়, আর গ্লাইসেমিক লোড সাত পর্যন্ত যে কোনো খাবার আপনি চোখ বন্ধ করে খেতে পারেন, ব্লাড সুগার বাড়বে না। মানে কমলালেবু যতটা মিষ্টি ততটা ব্লাড সুগার বাড়ায় না। মাঝারি কমলালেবু দুটি ও বড় কমলালেবু একটি পর্যন্ত খেতে পারেন, ব্লাড সুগার নিয়ন্ত্রণেই থাকবে। তবে কমলালেবু যে সুগার কমানোর উপায় হিসেবে ব্যবহার করা যেতে পারে এমন কোনো গবেষণা আমাদের অন্তত চোখে পড়েনি। তাই কমলালেবুকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম প্যারামিটারে তিন পয়েন্টে এক পয়েন্ট দেব। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণের দ্বিতীয় প্যারামিটার ওজন নিয়ন্ত্রণে কমলালেবুর ভূমিকা। ওবেসিটি বা মোটা হওয়ার সাথে ডায়াবেটিসের সমানুপাতিক সম্পর্ক। ওজন বাড়লে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে, আর ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে ব্লাড সুগার বাড়ে। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে ওজনও নিয়ন্ত্রণ করতে হবে। কোনো খাবার ওজন বাড়ায় না কমায় বুঝতে হলে আপনি ক্যালোরি লোডের ব্যবহার করতে পারেন। খাবার থেকে পাওয়া ক্যালোরিকে ফাইবার দিয়ে ভাগ করলে ক্যালোরি লোড পাওয়া যায়। ক্যালোরি লোডের মান পঁচিশের কম হলে খাবারটি ওজন তেমন বাড়াবে না। প্রতি একশো গ্রাম কমলালেবু থেকে ক্যালোরি পাবেন সাতচল্লিশ আর ফাইবার দুই দশমিক চার শূন্য গ্রাম। তাহলে কমলালেবুর ক্যালোরি লোড উনিশ দশমিক ছয় শূন্য, অর্থাৎ কমলালেবু খেলে আপনার ওজন বাড়ার সম্ভাবনা নেই। ডায়াবেটিস কমানোর উপায়ের দ্বিতীয় প্যারামিটারে কমলালেবু তিনে পাবে দুই।
তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের তৃতীয় প্যারামিটার হৃদরোগ নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের হৃদরোগের সম্ভাবনা ও সমস্যা অনেকটাই বেড়ে যায়। গবেষণা থেকে দেখা যাচ্ছে ডায়াবেটিস রোগীদের হৃদরোগে মৃত্যুর সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। ফলে ডায়াবেটিস ম্যানেজমেন্টে হৃদরোগ নিয়ন্ত্রণ জরুরি। সুগার কমানোর উপায় হিসেবে আপনি যদি একটি মাঝারি কমলালেবু খান তাহলে দৈনিক চাহিদার চার শতাংশ আর বড় কমলালেবু খেলে দৈনিক চাহিদার পাঁচ শতাংশ পটাশিয়াম পাবেন। সেখানে সোডিয়াম পাবেনই না বললেই চলে। কমলালেবুর অতিরিক্ত পটাশিয়াম মূত্রের মাধ্যমে সোডিয়াম বের করে দিয়ে ব্লাড সুগার ও প্রেশার কমাতে পারে। কমলালেবুর সবচেয়ে উল্লেখযোগ্য অ্যান্টিঅক্সিডেন্ট হল হ্যাসপারিডিন ও ন্যারিনজেনিন। দুটি উপাদানই ব্লাড প্রেশার কম করতে পারে। একটি মাঝারি কমলালেবু থেকে দৈনিক চাহিদার তিপ্পান্ন শতাংশ আর বড় কমলালেবু থেকে একাত্তর শতাংশ ভিটামিন সি পাবেন। অনেকগুলি গবেষণা থেকে দেখা যাচ্ছে খাবারে অতিরিক্ত ভিটামিন সি রাখলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক দুটো প্রেশারই উল্লেখযোগ্যভাবে কমে। মানে সুগার কমানোর ফল হিসেবে কমলালেবু খেলে আপনার ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া একটি ছোট কমলালেবু থেকে দুই গ্রাম ও বড় কমলালেবু থেকে তিন গ্রাম ফাইবার ও বিশেষ যৌগ স্টেরল পাবেন। দুটি উপাদানই আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবে। কমলালেবুর ভিটামিন সি ও কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমাতে পারে। শুধু তাই নয়, দুই লক্ষ তিরানব্বই হাজার একশো বাহাত্তর জন মানুষের ওপর দশ বছর ধরে করা নটি স্টাডির একটি রিভিউ থেকে দেখা যাচ্ছে নিয়মিত কমলালেবুর মতো ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে হৃদরোগের সম্ভাবনা পঁচিশ শতাংশ পর্যন্ত কমে। মানে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে আপনি প্রতিদিন কমলালেবু খেলে আপনার বিপি ও কোলেস্টেরল কন্ট্রোলে থাকবে, মানে ডায়াবেটিস ও হৃদরোগ একসাথে নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের তৃতীয় প্যারামিটারে কমলালেবুকে আমরা তিনে দেব আড়াই। চার, ডায়াবেটিস কন্ট্রোলের চতুর্থ প্যারামিটার কিডনির রোগ নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের কিডনির ওপর অত্যাধিক বেশি চাপ পড়ে, ফলে যেসব ডায়াবেটিস রোগীর দীর্ঘদিন ধরে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে না তাদের কিডনির রোগ ও সমস্যা অনেকটাই বেড়ে যায়। ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কমলালেবু খেলে কিডনির তেমন কোনো সমস্যা নেই। তবে যাদের আগে থেকেই কিডনির সমস্যা আছে তাদের জন্য কমলালেবুর বেশি পটাশিয়াম বিপজ্জনক হতে পারে। কিডনির সমস্যা কতটা তার উপর নির্ভর করছে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কমলালেবু রাখা যাবে কিনা। আপনার কিডনির সমস্যা কম হলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে একটি ছোট কমলালেবু বা তার অর্ধেক খেতে পারেন। আর সমস্যা বেশি হলে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। সব কিছু বিচার করে চতুর্থ প্যারামিটারে কমলালেবুকে তিনে এক দেব।
পঞ্চম প্যারামিটার নিয়ে জানার আগে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস control tips নিয়ে নতুন ফ্রি ভিডিওগুলো মিস না করেন। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণের পঞ্চম প্যারামিটার চোখ ও ত্বকের সমস্যা নিয়ন্ত্রণ। দীর্ঘদিন ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকলে ত্বকের সংক্রমণ ও চোখের সমস্যা বাড়তে থাকে। এখানেও কমলালেবু আপনাকে সাহায্য করতে পারে। কমলালেবু ভিটামিন সি ও বিটা ক্রিপ্টোজান্থিনের দারুণ উৎস। বিটা ক্রিপ্টোজান্থিন থেকে ভিটামিন এ তৈরি হয়। ভিটামিন সি ও ভিটামিন এ দুটো উপাদানই ইমিউনিটিকে শক্তিশালী করে, ফলে ত্বকের সংক্রমণ কমে। ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক ক্ষত সহজে সেরে যায়, সংক্রমণ কম হয়। এছাড়া ভিটামিন এ চোখের সমস্যা কমাতে সাহায্য করে। মানে ডায়াবেটিস কমানোর ফল হিসাবে কমলা লেবু খেলে ত্বকের সংক্রমণ ও চোখের সমস্যাতে মোটামুটি সাহায্য পাবেন। পঞ্চম প্যারামিটারে ফলটি তিনে পাবে দেড়। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণের ষষ্ঠ প্যারামিটার কমলা লেবুর বিশেষ গুণ। বেশিরভাগ ডায়াবেটিস রোগী মাঝ বয়সী থেকে বয়স্ক। বয়স্ক ডায়াবেটিস রোগীদের একটি কমন সমস্যা বাতের ব্যথা। রক্তে অতিরিক্ত ইউরিক অ্যাসিড জমা হলেই বাতের ব্যথা সৃষ্টি হয়। ডজনখানেক গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত কমলা লেবুর মতো ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে একদিকে যেমন বাতের ব্যথার সম্ভাবনা কমে, অন্যদিকে যাদের আগে থেকে বাতের ব্যথা আছে তাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে বাতের ব্যথা অনেকটাই কমে যায়। মানে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কমলা লেবু রাখলে বাতের ব্যথার অতিরিক্ত সুবিধা পাবেন। কমলা লেবুতে আয়রন খুবই কম থাকে, কিন্তু আপনি যদি অন্য খাবার থেকে আয়রন পেয়ে যান তাহলে তার শোষণ কমলা লেবুর ভিটামিন সি অনেকটাই বাড়িয়ে দিতে পারে। যারা মাছ মাংস খান না তাদের আয়রনের একমাত্র উৎস উদ্ভিজ্জ খাবার, কিন্তু সমস্যা হলো উদ্ভিজ্জ খাবারের আয়রন সহজে শোষিত হয় না। এখানে একটি কমলা লেবু আপনাকে সাহায্য করতে পারে। মানে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কমলা লেবু খেলে আয়রনের অভাবের সাথে আয়রনের অভাবজনিত অ্যানিমিয়ার সম্ভাবনাও কমবে। ডায়াবেটিস কন্ট্রোলের ষষ্ঠ প্যারামিটারে কমলা লেবুকে আমরা তিনে দেব দুই। ডায়াবেটিস ম্যানেজমেন্টের ছটি প্যারামিটারে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কমলা লেবু আঠেরো পয়েন্টে দশ পয়েন্ট পাচ্ছে। মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায় হিসেবে কমলা লেবু বেশ ভালো ফল। পাঁচ বছর ধরে অস্ট্রেলিয়ার সাত হাজার মানুষের ওপর করা স্টাডি থেকে দেখা যাচ্ছে যারা নিয়মিত কমলা লেবুর মতো ফল খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা ছত্রিশ শতাংশ পর্যন্ত কমে। ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ ও বাতের ব্যথার জন্য কমলা লেবু অসাধারণ। প্রতিদিন ছোট কমলা লেবু দুটি আর বড় কমলা লেবু একটি খেলে আপনার ব্লাড সুগার বাড়ার ভয় নেই। কিডনির রোগীরা ফলটিকে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে অল্প করে খান। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ডায়াবেটিস control নিয়ে আরও ফ্রি টিপস পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলের ভিডিওগুলো দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।